বাবার বাড়িতে মাকে ছাড়া যদি এক গ্লাস পানীয় কেউ এগিয়ে দেয়, সেটা হচ্ছে ভাইয়ের বউ। তাই ভাইয়ের বউকে কখনো পর মনে করবেন না, তাকে যথেষ্ট সম্মান আর শ্রদ্ধা করুন। মনে রাখবেন, আপনার থেকে আপনার ভাইয়ের বউয়ের আপনার লাইফের গুরুত্ব অনেক বেশি। ভাইয়ের বউরা কখনো ননদের কাছ থেকে খাওয়া পড়ার আশা করে না, তাই তাদের সাথে অনেক সুন্দর আর মিষ্টি আচরণ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি দিনে আরও একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি সকাল থেকে। তো সকালবেলা আবিরের বাবা যেহেতু বাসায়, তো ও ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো আগেই তো বলেছি, আবিরের বাবা কিন্তু বাসায় থাকলে সকালে নাস্তার তেমন একটা চাপ নেই না রান্নাবান্নার। আর তাই এই তো এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তার সাথে হবে চা। আর দোকান থেকে আনিয়ে নিয়েছি রুটি। তবে আবিরের বাবা বাসায় থাকলে কিন্তু ঝটপট যে নাস্তাটা আমার করা হবে, তো আমি কিন্তু ওইটাই তৈরি করি সকালবেলা। আর দুপুরের দিকে সারাদিনের রান্নাটা করে ফেলি। আর যখন আবিরের বাবা বাসায় না থাকে তখন কিন্তু সকালবেলা উঠে আগে সমস্ত দিনের রান্নাবান্না শেষ করে তারপর সংসারের কাজ করে থাকি। আমি মনে করি প্রতিটা সংসারের গৃহিণীর একই অবস্থা। আসলে প্রতিদিনের রুটিন মতো একই রুটিনে কাজ করা যায় না। প্রতিদিনের রুটিন আমরা নিজেরা কিন্তু প্রতিদিনই তৈরি করি। তবে সবসময় মাথায় থাকে যে কাজটি আমার করলে তাড়াতাড়ি হবে, তো ওইভাবেই কাজের রুটিনটা আমরা তৈরি করে নেই। তো আজ একবার ভেবেছিলাম যে আটা রুটি তৈরি করব, কিন্তু দেখা যায় হাতে বানানো রুটি তৈরি করলে আবার তার জন্যে ভাজি বা নিরামিষ কিছু তৈরি করতে হবে। তো যে কারণে আর আমি হাতে রুটি তৈরি করলাম না।
তো ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিবারের মতোই বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখন একটি লাইক দেননি, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পুরুষরা ইচ্ছে করলেই দূরে কোথাও ঘুরতে যেতে পারে তাদের ফ্রেন্ডের সাথে, তো এক্ষেত্রে কিন্তু মেয়েরা তেমনটা পারে না। তো আমার এক আপু আমার ভিডিওটি দেখে আমার কথা শুনে কিন্তু কমেন্ট করেছিল, গোপা রয় ব্লগ পাঁচমিশালি কিচেন। তো গোপা আপু কমেন্ট করেছিল যে আসলে এটা সত্যি নয়, এখন এ যুগে ইচ্ছে করলে মেয়েরাও কিন্তু দূরে কোথাও তাদের ফ্রেন্ডের সাথে ঘুরতে যেতে পারে। তো আসলে আপু তোমার কথাটাও ঠিকই আছে, তবে আমি তো আসলে গ্রাম অঞ্চলে থাকি, তো যে কারণে ইচ্ছে করলে কিন্তু অনেক কিছুই সম্ভব হয় না। আর তাই নিজে যে পরিবেশে থাকি ওইভাবেই নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাটাকে তৈরি করে থাকি। তো আপু তোমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এর মধ্যেই কিন্তু নাস্তাটা কমপ্লিট করে চলে এলাম বড় ঘরে। তো ঘরটাকে আগে গুছিয়ে নিব, আর ছোট ঘরটাকে কিন্তু আমি নাস্তা খাওয়ার পর পরই গুছিয়ে নিয়েছি। তো যেহেতু নাস্তা কমপ্লিট করে নিয়েছি, তো দুপুরে রান্না হতে অনেকটাই সময় প্রয়োজন হবে, মানে প্রায় এক দেড় ঘন্টার মতো আমার হাতে রয়েছে। তো যে কারণে আমি ঘরগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের কাজ যদি প্রতিদিনে করা হয়, এই ঘরটাকে ভালো করে গুছিয়ে মুছে নেওয়া যায়, তাহলে কিন্তু আসলে তেমন একটা চাপও হয় না, আর ঘরটাও তেমন একটা নোংরা হয় না। তো যাই হোক, আজকে শেয়ার করব আবিরের বাবা কক্সবাজার থেকে কি কেনাকাটা করে নিয়ে এসেছে। তবে কক্সবাজারে সব কিছুর দাম কিন্তু অনেকটাই বেশি, আর এমনিতেও যেহেতু ঘরে মেয়ে নেই তো কে পরবে বা আমিও কিন্তু তেমন একটা কিছুই পরা হয় না, তো যে কারণে ওর বাবা বেশি কিছু নিয়ে আসেনি। তো যতটুকুই এনেছে পুরোটাই শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই তো শুটকি দিয়েই শুরু করলাম। তো এখানে এই তো লটকা শুটকি এনেছে, দুইটার মধ্যে ছিল দুই কেজি। তো এখানে একটার মধ্যে এক কেজি করে, দুইটার মধ্যে কিন্তু দুই কেজি ছিল। আর এই তো নিয়ে এসেছে আচার, এগুলো ছিল বড়ইয়ের আচার। আর এই তো এক প্যাকেটের মধ্যে ছিল বারো পিস আচারের প্যাকেট। তো এখানে নিয়ে এসেছে দুই প্যাকেট আচার। আর ছেলেদের জন্য নিয়ে এসেছে স্যান্ডেল। তো এগুলো হচ্ছে বার্মিজ স্যান্ডেল।
তো স্যান্ডেলগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আবির আনিফের দুই ভাইয়ের একই রকম নিয়ে এসেছে। তো আনিফেরটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, রেখে দিলাম স্মৃতি হিসাবে থেকেই যাবে, যখন বড় হয়ে তখন পরবে। আর এই তো আমার জন্য রয়েছে এক আরও এক জোড়া জুতো। তো বাসায় যেহেতু ছোট ছোট ননদের আছে, তো সবাইকে তো কমার বেশি কিছুটা উপহার দেওয়া হবেই। তো ও নিয়ে এসেছে এখানে ঝিনুকের মালা। কক্সবাজারের যেন এগুলা হচ্ছে কমন জিনিস, কক্সবাজার গেলে তো এগুলো আনা হবেই। তো এখানে পাঁচ পিস গলার মালা ছিল। আসলে হোয়াইট কালারটার জন্য কিন্তু মালাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে এগুলো কিন্তু পরার জিনিস না, শখের জিনিস। তো যদি বাচ্চাদেরকে এগুলো দেওয়া হয় তারা তো আসলে এগুলো পরবে না, কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো এখানে নিয়ে এসেছিল কানের দুল, এগুলো মালার সাথে ম্যাচিং করে আনা হয়েছে, তবে আলাদা কি কিনেছে এগুলো। আর এই তো ঝিনুকের মধ্যে আবিরের নাম, তো নাম খোদাই করে আনা হয়েছে এই ঝিনুকটি। আবির কিন্তু বলেছিল সব ঝিনুকের মধ্যে একটি করে ঝিনুক আনতে, মানে দোকানে যতগুলো ঝিনুক পাওয়া যায়, কিন্তু ওইভাবে আনতে গেলে দেখা যায় অনেক টাকাই হয়ে যাবে। তো যে কারণে আমি আবিরের বাবাকে বুদ্ধি দিয়েছিলাম যে আবিরের নাম খোদাই করে নিয়ে আসো, একটি ঝিনুকেই চলে যাবে। তো আর এখানে নিয়ে এসেছে এই তো পুঁতির মালা। এখানে পুঁতির মালাটা ছিল সুরমা রঙের, তো এর সাথে ছিল একটি ব্রেসলাইট আর হচ্ছে একজোড়া কানের টপ। আর এখন যতগুলো shopping দেখাবো আসলে সবগুলো হচ্ছে আমার পছন্দ করা, কারণ আবিরের বাবা মার্কেটে গিয়ে আমাকে কিন্তু ভিডিও কল দিয়েছে, তো আমার নিজের পছন্দ করে করে সব কিছু নেওয়া হয়েছে। তো এখানে রয়েছে আরও একটি মালা। তো যেহেতু ভাইয়ের বউ আছে, তো দুইজনের কিন্তু সেম একই রকম আনা হয়েছে, মানে আমার জন্য যা ছোটো ভাইয়ের বউয়ের জন্য কিন্তু তাই আনা হয়েছে। তো এখানে এই মালার সেটটি কিন্তু ব্ল্যাক কালার আনা হয়েছে। তো তার সাথে ছিল এই তো মুলতানি মাটি নাকি চন্দন মাটি আসলে বলতে পারলাম না। তো এখানে দুটো মাটি নিয়ে এসেছে। এই তো এখানে ছিল দুইটি লম্বা মালা। তো আসলে এই মালাগুলো কিন্তু বেশ ভালো লাগে, হিজাবের সাথেও ইচ্ছে করলে পরা যায়, আর বোরকার সাথে বা থ্রি পিসের সাথে হিজাব পরলে এটা কিন্তু ভালোই মানাবে। তো যে কারণে এই তো দুটো মালা নিয়ে এসেছে।
তো আগে যে কালো সেট বা সুরমা কালার সেট, এই দুটো সেট দেখিয়েছি, এগুলো কিন্তু আসলে শখের বিষয়ে আনা, এগুলো তো তেমন পরাই হবে না, বিশেষ করে আমারটা তো পরাই হবে না। কিন্তু এই মালাগুলো বেশ ভালো লেগেছে, মানে যে কোনো জায়গায় গেলে হিজাবের সাথে পরা যাবে, তো যে কারণে এগুলো আনা হয়েছে। আর এই তো সব থেকে মাশাআল্লাহ সুন্দর আর আনকমন জিনিসটি হলো এই তো এই শোপিসটি। এখানে মক্কা আর মদিনার চিহ্ন, মাশাআল্লাহ বেশ ভালো লেগেছে আমার কাছে। এটা কিন্তু আমি দেখিনি, শুধুমাত্র এটাই আবিরের বাবা তার পছন্দ মতো এনেছে। আর এই তো এখানে রয়েছে অরিজিনাল পাল, তো পার্লের এক জোড়া কানের টপ আর সাথে হচ্ছে একটি ব্রেসলাইট। তো এগুলো কিন্তু অরিজিনাল মুক্তা, আর এগুলোকে কিন্তু দোকান থেকেই পরীক্ষা করে আনা হয়েছে। আর এই তো সব থেকে বেশি ভালো লেগেছে আমার এগুলোই। আর আমি এইরকম টপ কিন্তু অনেক সময় পরেই থাকি। স্বর্ণের কানের দুলের থেকে আমার কাছে এই এমন টপ পরতে ভালোই লাগে। তো কানের মধ্যেও কিন্তু আমার এরকমই টপ রয়েছে, তবে সেগুলো হচ্ছে সাদা পাথরের আর এগুলো হচ্ছে মুক্তার, তো ভালোই লেগেছে। আর এই তো সাথে রয়েছে দুটো থ্রি পিস, তো এখানেও একটি আমার আর একটি হচ্ছে আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য। তো shopping গুলো কেমন হয়েছে আশা করি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।